আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম। বিকেল থেকে শুরু করলে কি হবে কিন্তু আমার ভিডিওগুলো অনেকটা বড় হবে। আমি কী কী রাত্রিবেলা কাজ কাম করলাম ওইটাই আপনাদের সাথে শেয়ার করবো, আর বিকেলবেলা কী কী করলাম ওইটাও শেয়ার করবো। আজকে আমি বাথরুম ধুবো, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। ঘরের কাপড় চোপড় গোছাবো, ওইটা শেয়ার করব। তারপর খাবার খাবো, ওইটা শেয়ার করব। নিম পাতা বাছবো, ওইটা শেয়ার করব। মাথায় উকুন মারাইলাম, ওইটা শেয়ার করব। সব কিছু মিলাই ঝিলাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো এই যে শরীরে তো অনেক চুলকানি হয়েছে, অ্যালার্জির সমস্যা আমাদের ঘরের সবাই। তো নাজমিনের দিয়া ওই বাসার ছাদের উপরে পাঠাইছিলাম যে নাজমিন যা নিম পাতা পায়রা নিয়ে। তো নাজমিন আর হলো সাবিনা দুইজনে গেছিলো, যাইয়া নিম পাতা পায়রা নিয়ে আসছে। তো এখন এগুলো সুন্দর করে বাচ্চা বাচ্চা নিতেছি। তো নিম পাতা পাততে যাই ওরা আসার সময় একটা ই পাইছে যে কি জানি কয় বেল নাকি। তো এটা নিয়ে নাজমিন দুষ্টামি করতেছে। আমি বলতেছি এটা তো অগর ডিম, এই সেই দুষ্টামি করতেছি। আর দুষ্টামি না করলে তো আমার পেটে ভাত হজমই হয় না। তো এই যে উকুন মারতে বৈশা পড়ছি, নাজমিন বলতেছি যে না আগে একটু আমার মাথায় উকুন মেরা দিয়ে এলো, তারপরে হলো বাকিটা কাজ। পরে আল্লাহ এখন নাজমিন উকুন মেরা দিব। এরপরে আমি যাব হলো বাথরুম ধুতে। আমি সাধারণত কীভাবে বাথরুম ধুই ওইভাবে আপনাদের সাথে বাথরুম ধোয়াটা শেয়ার করব। তো এই যে আমি আগে করলাম হারপিক দিয়ে রাখছিলাম, হারপিক দিয়ে রাখার পরে তারপরে অনেকক্ষণ রাইখা বাইরে ঘুরে ঘুরে আসলাম। এখন আল্লাহ এভাবে রাখছি। তো এই যে মোবাইলটা এদিকে করে রাখছি, করে রাইখা বাথরুমটা ধুইতেছি। তো হারপিকের ওইখানে একটু পানি দিয়ে নিলাম, ব্রাশটার ভিতরে পানি দিয়ে না ভালো করে ডলে ডলে ধুইতে পারবো। এই যে সুন্দর করে ভিতরে ব্রাশটা দিয়ে ধুবো, আর উপরে বাহিরে একটা ই আছে, ওই যে ছোবা আছে, আমি ওইটা দিয়ে হাত দিয়ে ঢুইলা ঢুইলা সুন্দর করে বাথরুম ধুবো। এটাই করলাম আজকে আমার মানে ভিডিওর আকর্ষণ, যে আমি বাথরুম ধুইলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আমি তো এভাবে সাধারণত রান্না বাড়া ছাড়া অন্য কিছু আপনাদের সাথে সহজে শেয়ার করি না, ঘরটা গোছাই এটা শেয়ার করি। তো আজকে বাথরুম ধোয়াটা শেয়ার করলাম। তো আমি কীভাবে বাথরুম ধুই। তো এই যে ভিতরে পানি পুনি দিয়ে দিলাম। তো এখন এটা দিয়া সোফাটা দিয়া ভালো কইরা কমোডের উপরে বাহিরে ভিতরে সব জায়গায় সুন্দর করে হাত দিয়ে ঢুইলা ঢুইলে ধুবো। আর এই যে আমার ছোটো ছেলে ভাতের প্লেট নিয়ে ডিস্টার্ব করতেছে আমারে, বলতেছে আম্মু আমাকে ভাত খাওয়া শেষ হাত ধোয়াই দাও। আমি কই আমি বাথরুম দিতেছি এখন কীভাবে হাত ধোয়াই দিব? বলতেছে পানি দাও। আমি বলতেছি লাবণীর মার কাছে যাও। তো এই যে দেখছেন আমি কীভাবে হাত দিয়ে ডইলা ডইলা বাথরুম ধুই। আমি কইলাম এখানে কোনো পাও ব্যবহার করি না, মাঝে ঠাঝে আমি ডাইন হাত দিয়ে বাথরুম ধুই। আমার কোনো কইলাম ঘৃণা পিত্তা কিছু নেই। বাথরুমের বাহিরে কি আছে, বাথরুমের বাহিরে তো আর কিছু নেই। এই যে দরজা মরজা একদম ডইলা মুইলা এখন সব পরিষ্কার করবো। তো দরজারও ডইলা ডইলা ধুবো, তো এটাও আপনাদের সাথে দেখাবো। তো বাথরুমের দরজা আমরা স্টিলের দরজা লাগাইছি। তো এই যখন গোসল মুসল করি মানে গোসলের পানিটা ছিটতে আসে, তারপর বাচ্চা হাতে ময়লা থাকে, ওই ময়লা টয়লা সব মিলাই ঝিলাই একদম ময়লা হয়ে থাকে দরজাটা। তো দরজাটা আমি অর্ধেকটা পর্যন্ত ধুইয়েই দিই। আমি যখন ধুই আমি ধুইয়া দিই, আর আপনাদের ভাইয়া যখন ধোয় শুধু বাথরুমটাই ধুইয়া দেয়, আর কোনো কিছু ধুইয়া দেয় না। তো এই জন্য আমি বললাম যে না, আমি আজকে ধুইয়া দেয়া দিব, তুমি ধুইও না। আর এই পাশেটা দিলাম, ওই পাশেটা ধোবো না, ওই পাশেটা আপনাদের ভাইয়ারে দিয়েই ধোয়াবো, কালকে ধোয়াবো। আর কালকে অনেকগুলি কাপড় চোপড় ধোয়া বাকি আছে, ওইগুলিও ধুতে হইব। তো আমি সুন্দর করে বাথরুমের যে কলটা আছে এটা দিয়া সুন্দর করে এগুলো ধুইয়া দিতেছি। আর মুখে করেও এখন আবার পানি দিব বাকিটা দিয়া সুন্দর করে একদম ধুইয়া দিয়ে পাক পাকা। তো আমার ছেলে দেখেন বারবার আসতেই আসে, আইসা আইসা এই যে প্লেট আমার কাছে দিতে চায়। মানে আমি কীভাবে বলেন তো প্লেটটা ধরবো, কাজ রেখে কি এগুলি করা যায়? আর ঘরের ভিতরে অন্য কেউ না থাকলে না আসলেই সমস্যা। তো ওই নাজবিনের মারে দিয়ে দিয়ে আমি কাজ করাই, যেন ছেলের এটা করে দেবো, ওইটা করে দেবো, এটা করে দেবো। কিন্তু নাজবিনের মা কখনো না করে না যে না আমি এটা করবো না। কিন্তু ওরা করলাম আমার ছেলেরা আমার থেকে বেশি আদর করে, আমি অন্তত আমার ছেলেকে আমি একটু কম আদর করি, এইটাই আপনাদের সাথে বললাম। মানে আমি কোনোখানে গেলে ওরা আমার ছেলের দেখবো, খাওয়াইবো, গোসল করাইবো, কুলে লিয়ে ঘুরতে যাবো, ডাক্তারের কাছে গেলেও হ্যানেও লিয়ে যাবো। আর আমি তো কিছুই না। তো গোসল মোসল করবো, গোসল মোসল কইরা এই যে বাইরে চলে আসছি। এখন বিছানার উপর অনেকগুলি কাপড় চোপড় আছে, এগুলি গোছাবো। আর হলো এই যে লাকিসের ভিতরে হলো চাদরটা ভরে রাখবো, একটা চাদর আছে, তো এটা হলো এই যে বিটকেসের ভিতরে ভরে রাখতেছি। কারণ আমাদের ঘরে এত ইঁদুর হইছে যা বলার বাইরে, ইঁদুরের জ্বালায় আমরা থাকতে পারতেছি না। কাঠের ওয়ার্ডরোবের পিছনে আপনারা দেখছিলেন, যারা আমার আগে ভিডিও দেখেন, যে আমি দোতলায় আসার পরে একটা ভোট লাগাইছি। তো ভোট লাগাইলে কি হবে, ওই ভোটও কেটে ফেলছে। এখন মনে করলেন ইঁদুর ওই ওয়ার্ডরোবের ভিতরে ঢুকতেই আছে আর আমার জামা কাপড় কাটতেই আছে। এখন তার কিছু করারই নেই, আমার একদম ভালো লাগে না, জ্বালা জ্বালা। তো যে পর্যন্ত স্টিলের আলমারি টালমারি না আনবো ঘরে, ওই পর্যন্ত আর আমার শান্তি হবে না। আমার ঘরে একটা স্টিলের আলমারি দরকার, ইমার্জেন্সি দরকার স্টিলের আলমারিটা, কারণ স্টিলের হলে আমার জন্য ভালো, ইঁদুর মিঁদুর কাটবে না। আর আমাদের ঘরে তো অনেক কম্বল টম্বল অনেক কিছু আছে, এইগুলি তো মনে করলেন আমি এইখানে রাখি ওইখানে রাখি, আর বাকি জিনিসপাতি তো নষ্ট হয়ে গেছে, ফালাই দিতেছি। তো কি করব, আমার মনে করেন দিশেই পাইতেছি না যে কি করব কি করব। তো আপনারা যদি আপনাদের কাছে কোনো বুদ্ধি থাকে সেটা আমার বলতে পারেন যে না এটা করলে আপনার জন্য ভালো হয়। তো এই যে কাপড় চোপড়টি এখন সুন্দর করে গুছাই নিতেছি, গুছাইয়া এইগুলি ড্রয়ারের ভিতরে ভরবো আর কি করব। এইগুলি তো আর যেখানে সেখানে ফালায় রাখা যাবো না, তো এইগুলি আগে গুছাই নিই। তো আমি মনে করলাম যে জামা কাপড় ধুই দেয়, যেগুলি প্রত্যেক দিন কানটা প্রত্যেক দিন ধোয়া হয়, ওইগুলি তো মনে করলেন আবার ছাদের থেকে আনতে হয়, ভাঁজ করতে হয়। আর আমার জামা কাপড় তো মনে করলেন আমি বেশিরভাগ সময় জানালার ভিতরে মেলে রাখি, রাত্রেবেলা যেহেতু গোসল করে জানালার ভিতরে মেলে রাখি। তো ওই জানালা মেলতে মেলতে দুইটা একটা এরকম হয়, তো হইলে ওই জানালাই থাকে, পরে আল্লাহ একসাথে নিয়ে তারপর আল্লাহ ভাঁজ ভুজ করে রেখে দিই। তো এই যে অনেকগুলি জামা পায়জামা।
তো ওই যে ওইগুলি জামা পাজামা গেলে সব সুন্দর করে ভাঁজ করে নিতেছি। আর হলো খিচুড়ি রান্না করছিলাম, ও তো ওই খিচুড়ি খাবো। তো আমি তো সাধারণত দুদিন একদিন পর পরই দেখেন আমাদের ঘরে খিচুড়ি খাই। আর এই যে খিচুড়িটা ভালোই হয়েছে, তো একটু লেবু দিয়ে খাইয়া নিতেছি। খাইয়া দিয়ে আমার মনে করেন রাত্রের প্রথমে একদম কাম কাজ সব কিছু শেষ, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আমি বললাম রাত্রেবেলা টুকটাক করে কাজকাম করতে হয়, আর আমি দিনের বেলা আলসি ধরে রাখে, আমার ভালোই লাগে না যে দিনের বেলা কোনো একটা কাজ করি। আমি রাত্রেবেলা মনে করেন সারা রাত্রে সজাগ থাকতে পারবো, দিনের বেলা আলাপ করে ঘুম আসতে হয়, এটা হলো আমার অভ্যাস। রাত্রেবেলা তাড়াতাড়ি আমার ঘুম আসতে ইচ্ছা করে না একদম। দিক তাই যে আমার ছোটো ছেলে আসছে, বলতেছে আমার দাও, আমায় দাও, আমায় দাও। আমি বলতেছি এখান থেকে খাও না, হ্যাঁ এখান থেকে খাইতেই চায় না, জোর করে একটু খাওয়াই দিলাম। তা আবার আসবো। তো হ্যাঁ বাটি আনতে মনে হয় রান্না করে গেল, রান্না করতে যদি বাটি আনে হ্যাঁ বলবো আবার হ্যাঁ দিতে। তো আপনাদের ভাইয়া খাইয়া দেয়া শুয়ে পড়ছে, আমার মেজু ছেলেও খাইয়া দেয়া শুয়ে পড়ছে। আর হলো বড় ছেলে, হ্যাঁ মনে করলেন যেহেতু গরুর মাংস দিয়ে খিচুড়ি, হ্যাঁ খাইতে চায় না, হ্যাঁ নেটকেট নাকটাক করতেছে। তো লাবণীর মার ঘর থেকে একটু ভাত নিয়ে হ্যাঁ খাইতে দিয়ে দিব। তো এটাই মনে করলেন আপনাদের সাথে শেয়ার করলাম। আর প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন, কারণ এইভাবেই নেট কতদিন বন্ধ ছিল, ভিডিও মিডিও আপলোড করতে পারি নাই, এখন আপলোড করতেছি। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন কেন সাপোর্ট করবো বলেন তো দেখি। তো প্লিজ প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন, এটাই আপনাদের সবার কাছে অনুরোধ, ভাই বোন সবার কাছে করলাম আমি অনুরোধ করি। আর আমি বললাম লাইভে যাই, দিনে একবার দুইবার লাইভে যাই, তো লাইভে আপনারা যোগ হবেন যারা আমাকে ভালো মন্দ কমেন্ট করতে চান কিংবা শেয়ার করতে চান আমার সাথে কোনো কিছু, সেটা বলতে পারেন। বললে তারপরে আমি হয়তো বা আপনাদের ভালো মন্দ একটা আনসার দিতে পারবো। আর আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান সেটাও বলতে পারেন, কারণ আমি সবার সাথেই যোগাযোগ করি। কথা বললে কোনো কিছু হয় না, মানুষের মানুষের সাথে একবার দুইবার কথা বলতেই পারে, স্বাভাবিক এটা। তো এই যে আমার খাওয়া শেষ, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আর বেশি দূর বাড়াইলাম না। Bye bye.